খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, বাড়ি ফেরার খরচ থেকে রাজ্যে এসে যতদিন পর্যন্ত জুটবে না কাজ, ততদিন শ্রমশ্রী বাবদ মিলবে ৫,০০০ টাকা। সপ্তাহখানেক আগের কথা, ভিন রাজ্যে গিয়ে হেনস্থার মুখে পড়া পরিযায়ী শ্রমিকদের ঘরে ফেরাতে এই বার্তাই দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তার পর তৎপরতার সঙ্গে শুরু হয় কাজ। সোমবার অর্থাৎ ১ সেপ্টেম্বর থেকেই চালু হয়ে যায় শ্রমশ্রী পোর্টাল। কিন্তু পোর্টাল চালু হলেও তা কি সাধারণের সাধ্যের মধ্যে রয়েছে? এমনই প্রশ্ন তুলছেন রায়গঞ্জের পরিযায়ী শ্রমিকরা। কারণ বিভ্রাটের কারণে পোর্টাল চলে গিয়েছে তাদের নাগালের বাইরে, জমা করা যাচ্ছে না আবেদন। পোর্টাল পড়ে অকেজো হয়ে ফলত বাড়ি ফিরেও চোখের সামনে সেই একই হতাশাই। শনিবার রায়গঞ্জ ব্লকেরই এক পরিযায়ী শ্রমিক চৈতু মোহাম্মদ বলেন, দিন ১৫ বাড়ি চলে এসেছি, বলছে ৫,০০০ টাকা করে দেবে, কিন্তু অনলাইনে তো আবেদন করাই যাচ্ছে না। কয়েকদিন পর দুয়ারে সরকার রয়েছে, ওখানে গিয়ে আবেদন জানাবো। অবশ্য তার মানে ৫,০০০-এর প্রত্যাশা জড়ো হলেও উত্তরের আর এক পরিযায়ী শ্রমিক কিন্তু তুলে দিয়েছেন পেটের কথা। মালদার আমির শেখ বলছেন, ৫,০০০ টাকায় চলবে না, চাকরি দরকার। কিন্তু অনলাইনে আবেদন নিয়ে কেন এত বিভ্রাট? পোর্টালে আবেদন জমা করা না গেলে কোন আশা নিয়ে ভিন রাজ্যে কাজ ছেড়ে বাংলায় ফিরবেন শ্রমিকরা? এদিন পোর্টাল বিভ্রাট প্রসঙ্গে উত্তর দিনাজপুরের deputy labour commissioner Ratin Sen বলেন, পোর্টাল এখনও নির্মীয়মান, ডেভেলপমেন্টের কাজ চলছে। যারা খোঁজ খবর করছেন তাদের বলছি, পোর্টালে এখনও কাজ চলছে, তবে আপনারা চেষ্টা করে যান। এই পরিস্থিতিতে যেন নিজেদের কোটি বল পেয়ে গিয়েছেন বিরোধীরা। উত্তর দিনাজপুরে বিজেপি জেলা সভাপতি নিমাই কবিরাজ বলছেন, তহবিল শূন্য, পয়সা নেই, তারপরেও শ্রমিকদের ডেকে এনে হয়রানির মুখে ফেলা হচ্ছে। একেই মানে এই ব্যাপারে একই সুর সিপিএমেরও, তাদের দাবি গোটাটাই গিমিক। অবশ্য পোর্টাল চালু না হলেও এক্ষেত্রে তৃণমূলের ভরসা আমাদের পাড়া আমাদের সমাধান। পরিযায়ী শ্রমিকদের সেখানে এসেই আবেদন জমা দিতে বলেছে স্থানীয় নেতারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।